আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আনঅফিসিয়াল মোবাইল ক্রয় বিক্রয়ের বৈধতা সম্পর্কে ইসলামী দিক নির্দেশনা কি। আনঅফিসিয়াল মোবাইল যা সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে আনা হয়, তো এই আনঅফিসিয়াল মোবাইলগুলো বাহির থেকে আনা, বিদেশ থেকে আনা এবং সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে আনা, এটা এক ধরনের অন্যায়। আপনি বিদেশ থেকে একটা phone, দুইটা phone, তিনটা phone, এটা আপনার নিজের ব্যবহারের জন্য অবশ্যই আপনি আনতে পারেন, এটা আপনার জন্য বৈধতা, আপনার জন্য এতে বৈধতা রয়েছে, কোনো অসুবিধা নেই। আপনি অবশ্যই আনবেন, আপনার কোনো জেল জরিমানা হবে না। এটা আপনার নিজের ব্যবহারের জন্য আপনি আনতেই পারেন। তার মানে আপনি এগুলা খুব এনে ব্যবসা করতেছেন, বাণিজ্য করতেছেন, এটা কোনোভাবে ইসলাম সমর্থন করে না, এতে দেশের হক নষ্ট হয়। আর আনঅফিসিয়াল মোবাইল ইচ্ছাকৃতভাবে বিভিন্ন কয়েকটা এনে ব্যবসার উদ্দেশ্যে এনে এটা দিয়ে ব্যবসা করা, ক্রয় বিক্রয় করা, এটা আসলে ইসলাম সমর্থন করে না এবং এটা আসলে আপনার জন্য এখান থেকে যে ইনকাম আপনি করছেন এটা আপনার জন্য জায়েজ হবে না। ব্যবসাটা হালাল ছিল, কিন্তু আপনি এই অন্য পন্থা অবলম্বন করার কারণে আপনার জন্য এই ব্যবসাটা নাজায়েজ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে হালালটা বোঝার তৌফিক দান করেন, হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন। তবে যদি কারো ক্ষেত্রে এমন হয়ে থাকে যে সে ব্যবহারের জন্য একটা phone আনলো, বিদেশ থেকে আনলো, এটা ব্যবসার উদ্দেশ্যে আনেনি, ব্যবহারের জন্য আনলো, আনার পরে এখন না তার কাছে আর ভালো লাগে না, এমন অবস্থায় সে অবশ্যই এটা বিক্রি করে দিতে পারে এবং এটা বিক্রি করলে এখান থেকে তার অর্জিত লাভ, অর্জিত মুনাফা অথবা এখান থেকে বিক্রিত টাকা তার জন্য বৈধ হবে, কারণ সে এটা ব্যবসার উদ্দেশ্যে আনেনি, সে নিজের ব্যবহারের জন্য এনেছিল, কিন্তু এখন তার ভালো লাগে না, এক্ষেত্রে সে অবশ্যই বিক্রি করতে পারে, এটা তার জন্য অবৈধ হবে না। তবে ব্যবসার উদ্দেশ্যেই এনে সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে, মানে তার মনের মধ্যেই কাজটা করার আগে থেকেই দুই নাম্বারই আছে, তো এক্ষেত্রে কোনোভাবেই আহ বৈধ হবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি প্রত্যেক ভিডিওতে বলে দেই, ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে বলি, বারবার বলার পরেও সাবধান না হলে এর ড্রাইভার আমি নিচ্ছি না। প্রত্যেক ভিডিওতে বলছি, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, আমার নাম দিয়ে অথবা আমার বিভিন্ন ভিডিও দিয়ে অথবা আমার ইউটিউবের প্রোফাইল পিকচার নিয়েও নানান মানুষ নানান ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে, সাবধান। আসসালামু আলাইকুম।